থাকছে ভাই?
এই ভাই 480 টাকা, 480 টাকা দেখেন, মাত্র 420 বেচছি, 40 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
এগুলি মাত্র 480 টাকা করে, 420
কম দামা কাপড় গেলে জরি উঠবো। এই হলো পাকিজার, হ্যাঁ জরি 420, 50 টাকা ভাই।
রাখছেন কিন্তু 420 টাকা, 550 টাকা পাকিজের ভিতরে একটা কালেকশন সেম প্রাইজের ভিতরে দেখায়।
সেট কালার আরো আছে
দেখেন কি সুন্দর কিন্তু কাজ করা হবে পিটানো।
দেখেন।
আরেকটা জর্জেটের ভিতরে এই ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে, কি কালার হবে 3-4টা।
হ্যাঁ
আও সেই কালেকশন কিন্তু মাথা নষ্ট করা ডিজাইন, পছন্দ কি সুন্দর কাজ করা কিন্তু অস্থির কালেকশন দিয়ে দিচ্ছেন 860।
ইন্ডিয়ান গ্যালাক্সি, এই দেখেন 360 টাকা, অনলি 360 থাকবে।
আর প্রতি সপ্তাহে এমন কালেকশন আসে না।
হ্যাঁ সিকোয়েন্স থাকবে, এই দেখেন, এই দেখেন।
আচ্ছা ওয়াও সেই কালেকশন প্রাইস কত করা হবে কিন্তু 380 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
সুপ্রিয় দর্শক সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে চলে আসলাম বাংলাদেশের বিখ্যাত আর শেখেরচরের পাশে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলায়। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের থ্রি পিস কালেকশনগুলি পেয়ে যাবেন কিন্তু চিপ রেটে। তারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর কাজ করা থ্রি পিস আইটেম রয়েছে। এছাড়া তাদের এখানে কিন্তু ডিজিটাল প্রিন্টের থ্রি পিস রয়েছে এবং প্রিন্টের থ্রি পিস রয়েছে অসংখ্য। তারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে। তো আজকে চলে আসলাম কিন্তু একটি নতুন একটি দোকানে। তো এখানে প্রচুর কালেকশন রয়েছে। আমি দোকানদার ভাইয়ের সাথে কথা বলবো আর কি কি কালেকশনগুলি পাওয়া যায় আর কি কি সুযোগ সুবিধা দিচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। ভাই আপনার দোকানে চলে আসলাম, নতুন ভিডিও করতে আছেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, অনেক কালেকশন আছে।
তো আপনার দোকানে তো অনেক কালেকশন রয়েছে, ডিজিটাল প্রিন্ট এবং প্রিন্টের এবং কাজ করা থ্রি পিস।
হ্যাঁ হ্যাঁ ভাই, পাইকারি বিক্রি আজকে ডিসকাউন্টও আছে, ডিসকাউন্টও দেবো, অনেক ডিসকাউন্ট দেবো।
আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন না? আজকে ডিসকাউন্ট দিবেন থ্রি পিসে। আচ্ছা, কুরিয়ার মাধ্যমে নিতে চাইলে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
কোরিয়ান মাধ্যমে হোম ডেলিভারি যে আপনি নিতে চায়,
আচ্ছা, হোম ডেলিভারি কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা সর্বনিম্ন?
হোম ডেলিভারি আপনি সর্বনিম্ন 5-7 পিস।
আচ্ছা, সর্বনিম্ন 5 পিস দিচ্ছেন সারা বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ, সারা
কোনো প্রোডাক্ট নেওয়ার পর বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে?
510 টাকা মাল ইনটেক, কোনো সমস্যা নাই, আমার রং কস সব গ্যারান্টি, ঠিক আছে?
মানে বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, মানে এক্সচেঞ্জ করে অন্য মডেল দিবে।
হ্যাঁ হ্যাঁ, এক্সচেঞ্জ কর। হ্যাঁ আপনি এক সপ্তাহ, আপনি 6 মাস পরে চেঞ্জ করবেন তা না, এক সপ্তাহ 15 দিন না বিক্রি করতে হলে আমি পাল্লা দেবো, ঠিক আছে না?
আচ্ছা, আপনার দোকানের নাম কি? আচ্ছা
আপনি নিয়ে 6 মাস থুয়ে দেবেন, বেচতে পারবেন, এটা তো আর হইতেছে না, তাই না?
অবশ্যই।
আমরা তো মাল নিতে নতুন মাল আসে, তখন তো ওই মালটার লগে এটা মিলে না।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
হ্যাঁ আমার হলো Madhabdi JB tower, Sujana three piece. হ্যাঁ হ্যাঁ, স্ক্যানে যোগাযোগ করবো।
আচ্ছা, কেউ না চিনলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে। এটা হচ্ছে জেবি ডায়মন্ডের নিচতলা। আচ্ছা, কি কালেকশন দেখাচ্ছেন প্রথম?
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই ডিজিটাল পাকিস্তানি, প্রথমে লং একবার বড় বডি।
আচ্ছা, এগুলি লং কত রূপ করা হবে? বড় বডির ভিতরে হবে।
হ্যাঁ এই যে ব্যাক সাইড, এই দেখেন, এগুলো ভাই প্রাইস হলো 580 টাকা ভাই।
আচ্ছা, এ দেখেন, এগুলি প্রাইস কত করে রাখবেন? মাত্র 580 টাকা।
হ্যাঁ ওনার হবে এ সালোয়ার 2.5 গজ, অন্য হবে পুরো 5 হাত, ডিজিটাল এবং কাপড় 100 100 কাপড়, 100 100 কাপড়, একবার নিলে আবার নিতে হইবে।
আড়াই গজের সেলর হবে, পুরো 5 হাত, সম্পূর্ণ 5 হাত। আচ্ছা, 100 100 কাপড়।
এই যে দেখেন ওন্নাটা,
দেখেন, এটা হচ্ছে উন্নাটা, অসাধারণ কিন্তু কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আমি প্রতিটা সব তো দেখানো সম্ভব না, আমি দুইটা করে কালার দিতেছি। হ্যাঁ দুইটা করে কালার দেওয়া দেবো, আপনারা দেখে নিন।
দুইটা করে কালার দেখাইতেছে,
হ্যাঁ খালি স্যাম্পল হিসাবে দুইটা করে, একটা মাঝে এক পেটির মাঝে দুইটা করে কালার দিচ্ছে, চারটা কালার থাকে দুইটা করে দিতেছি আমি।
মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাইতেছে। আচ্ছা, অবশ্যই এক পেটিতে 20 পিস থাকে না?
এই দেখ আমি 20 পিস থাকে। এই যে এটা 580 টাকা, অনলি 580 টাকা।
আচ্ছা, প্রাইস কত রাখছেন এটা? অনলি 580 টাকা। আচ্ছা, স্যালোয়ারটা এটা,
এটা সালোয়ারটা এই যে দুইটা করে দিয়ে দিলাম, ওড়নাটা 5 হাত পুরা থাকবে ডিজিটাল এবং
এটা হচ্ছে উন্নাটা, উন্না 5 হাত থাকবে। আচ্ছা, সম্পূর্ণ 5 হাতের একটা উন্না পেয়ে যাচ্ছেন কিন্তু, খুব সুন্দর একটা উন্না। দেখেন কত বড় উন্না হবে কিন্তু, টান টান করে ধরেন একটু সুবিধার জন্য।
এই যে।
দেখেন কত বড় উন্না হবে। আচ্ছা, তারপর কি কালেকশন দেখাবেন আমাদেরকে?
হ্যাঁ তারপরে এই যে আনতে হবে সিকোয়েন্স। হ্যাঁ সিকোয়েন্সের ভিতরে
সিকোয়েন্সের ভিতরে না?
দেখেন সিকোয়েন্সের ভিতরে একটা সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, আপনারা সাথে থাকুন, আজকে কিন্তু ফাটাফাটি সব কালেকশন দেখাবে।
দেখেন এই যে দেখেন, এই ভাই 480 টাকা, অনলি 480 টাকা, 480 টাকা।
এটা প্রাইস কত থাকছে ভাই? অনলি 480 টাকা। সিকোয়েন্সের থ্রি পিস মাত্র 480 টাকা। স্যালোনটা কত করে হবে?
আয় 5 2.5 গজ এক কালারের, এই যে অন্য হবে ফাসাদ, সম্পূর্ণ ফাসাদ।
2.5 গজ স্যালোন সুতি হবে, অন্য হবে সম্পূর্ণ 5 হাত।
এই যে দেখেন একদম রং যদি কেউ গেছে গা বা যায় তাহলে ডাবল টাকা ফেরত।
রং কস গ্যারান্টি থাকবে না ভাই? ডাবল টাকা ফেরত।
হ্যাঁ গ্যারান্টি।
এগুলি মাত্র 480 করে।
480, এইগুলি আগে 550 টাকা করে বেচছি আমি, এখন আজকে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি 480 টাকা।
আচ্ছা, এগুলি মাত্র 480 টাকা করে।
দেখেন 480 টাকা, দেখেন
দেখেন কত সুন্দর কালেকশন, মাত্র 480 টাকা।
480 টাকা।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ সেলার কাপড়, এগুলো ওড়নাটা ফাঁসাত হবে, নামাজি ওড়না
এটা হচ্ছে স্যালোয়ার কাপড়টা, ওড়না সম্পূর্ণ 5 হাত হবে, নামাজ ওড়না হবে। আচ্ছা, খুব সুন্দর কালেকশন, নামাজ ওড়না হবে কিন্তু। দেখেন কত বড় হবে ওড়নাটা। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
অবশ্যই।
নেক্সট আইটেমে দেখি আমরা।
নেক্সট টাইম দেবো ভাই কালামকারি এবং নতুন মডেলে ভালো মাল।
আচ্ছা, কালামকারির ভিতরে নতুন একটা মডেল, দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এই দেখেন
এটা প্রাইস কত থাকছে?
এটা প্রায় 420 টাকা, মাত্র 420।
মাত্র 420। আচ্ছা, 420 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু ফাটাফাটি একটা কালেকশন। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা সুতি, আর এটা হচ্ছে ওড়না, অন্য সুতি পিওর হবে।
এই যে সালোয়ার সুতি, অন্য সুতি, এটা পিওর সুতি,
এগুলোর ভিতরে চারটা করে কালার থাকছে না ভাই?
চারটা করে কালার থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা হবে।
কালার আর বেশি দেওয়া যাবে সমস্যা না, আপনার সেইটা সমস্যা, মালের অভাব নেই।
কি সুন্দর একটা কালেকশন,
এই যে আরেকটা দিয়ে দিই গঙ্গা। হ্যাঁ
গঙ্গা। এখন এটা ভালো চলতেছে বর্তমানে।
হ্যাঁ এটাও চলতেছে, এটাও আপনারা আজকে ডিসকাউন্ট দিয়ে দিলাম, এটাও 420 টাকা দিয়ে দিলাম, চারটা করে কালার।
এটাও চারটা করে কালার থাকবে। 420-এ দিবেন, চারটা করে কালার হবে।
হ্যাঁ চারটা করে কালার, এটাও 420 টাকা দিয়ে দিলাম।
এটাও 420 টাকা দিচ্ছেন।
কিছুদিন আগে 460 টাকা বেচছি, 40 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
আচ্ছা, 40 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন
হ্যাঁ এটা যায় নাই হারা জানে সবাই।
অবশ্যই। এটা সালোয়ার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা।
এই সালোয়ার,
ওড়নাটা দেখেন 5 হাত থাকবে কিন্তু।
এই যে ওনাটা থেকে ফাঁসা।
খুব সুন্দর একটা কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর ভিউয়ার্স প্রচুর কালেকশন রয়েছে, আপনার সাথে থাকুন।
এখন দেখেন বার্জি লোন,
বার্জি লোন,
বার্জি লোন, এই যে আমি পুরোটাই খুলে দিই না, জরি উঠলে আমার, জরি উঠলে আমার, যেগুলো কম দামা কাপড় এগুলো জরি উঠবো, এগুলো হইলো পাকিজার।
এই জরিমরি উঠবে ভাই? জরি উঠবে না তো? অবশ্যই। এটা প্রাইস কত রাখছেন?
হ্যাঁ জরি দেখেন প্রাইস ভাই 440 টাকা, 440।
আচ্ছা, প্রাইস কত রাখছেন এটা? 440। আচ্ছা, এটা সালোয়ার কাপড়টা সুতি,
সালোয়ার কাপড়, এই যে ওড়না,
আর এটা থাকছে ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের একটা ওড়না, সম্পূর্ণ 5 হাতের একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
ফাঁসাতো না। এই দেখেন,
খুব সুন্দর কালেকশন।
এই যে আরেকটা কালার দিয়ে দেই,
এটা হচ্ছে জরিবিতে আরেকটা কালেকশন, প্রত্যেকটা প্রোডাক্টের চারটা করে কালার হবে ভিউয়ার্স। আর যেগুলি ভিডিওতে পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটার দাম রাখছেন কত?
440 টাকা ভাইয়া।
440। আচ্ছা, খুব সুন্দর কালেকশন, 440 টাকা।
দেখছেন এই যে।
বার্জির ভিতরে সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা। আর যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। সর্বনিম্ন 5 ডিজাইন থেকে 5 পিস কিন্তু 3 পিস নিয়ে ব্যবসা করতে পারবেন, চিন্তার কোনো কারণ নাই।
হ্যাঁ
তাদের এখানে অনেক কালেকশন রয়েছে।
এই যে আরেকটা দেবো সুতির মাঝে ম্যাজিক বল, বড় বডি,
সুতির ভিতরে আরেকটা কালেকশন দেখেন, কালেকশনটা কত সুন্দর। তো এরকম অনেক কালেকশন হবে। প্রাইসটা এটা কত রাখছেন?
একদম দেখেন এই যে
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখছেন?
580 টাকা এটা।
580। লং কত রূপ থাকছে এগুলার?
লং একবার হাই বডি, সবচেয়ে বড় বডি।
আচ্ছা, স্যালোয়ারটা সুতি থাকবে।
হ্যাঁ একদম পিওর সুতি, এই যে আমরা সামনে দিয়ে দিচ্ছি। এই দেখেন, এই যে অন্যটা দেখেন, চারটা করে কালার হবে, এই যে এরকম চারটা করে কালার হবে।
ওনারা দেখি আমরা এটা কালার কি চারটা করে হবে প্রত্যেকটা? আচ্ছা, প্রত্যেকটা চারটা করে কালার হবে না?
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ কিন্তু 5 হাতের হবে ওড়না। খুব সুন্দর কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
খুব সুন্দর কালেকশন।
যে আরেকটা কালার দিয়ে আমি প্রতিটা দুইটা করে দিতেছি ভাই। হ্যাঁ, চারটা তো সম্ভব না, দুইটা করে দিয়ে দিতেছি।
আচ্ছা অবশ্যই। এটা হচ্ছে আরেকটা কালেকশন, দেখেন কত সুন্দর একটা কালেকশন। প্রাইস কত রাখছেন এটা?
এই দেন 580 টাকা।
580 টাকা। সবকিছু ভিডিওতে দেখানো সম্ভব না, তাহলে প্রত্যেকটা ডিজাইনে দুইটা করে দেখাচ্ছে, কারণ সবকিছু দেখালে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তার জন্য তাই কিছু স্যাম্পল দেখাইতেছে।
হ্যাঁ, তার জন্য
আপনারা সাথে থাকুন, এক এক করে সব ধরনের কালেকশনগুলো দেখাবে কিন্তু। দেখেন খুব সুন্দর কালেকশন। প্রাইসটা রাখছেন মাত্র 580 টাকা।
80 টাকা।
এটা কি থ্রি পিস?
এখন দেখো ফেরদৌস লোন ডিজিটাল যেটা, এক নাম্বার যেটা, এটার ভিতর 2 নাম্বারটা আছে, 1 নাম্বারটা আছে।
লোনের ভিতরে ফেরদৌস লোন। ওকে,
আমি দিয়ে দিলাম আপনার 1 নাম্বারটা 420 টাকা, মাত্র 420, বড় বডির।
মাত্র 420। আচ্ছা, বড় বড়ির ভিতরে কিন্তু 420 টাকা।
এই যে 420।
খুব সুন্দর কালেকশন, 420 টাকা।
এই যে সুতি ওড়না,
সুতি ওড়না হবে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, একটা নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা, নামাজ একটা ওড়না হবে।
এই দেখেন,
অসাধারণ কালেকশন।
এই যে আরেকটা কালার।
এটা কি থ্রি piece রয়েছে ভাই?
হ্যাঁ, এটা আপনার পাকিস্তানি আর কি, পাকিস্তানি গোলামেত আর কি।
এটা কি থ্রি piece? আচ্ছা দাম কত রাখবেন এটা?
এই দেন 420 টাকা, 420।
420। এটা স্যালোয়ার কাপড়টা।
হ্যাঁ, এটা হলো ওড়নাটা, পাঁচ হাত ওড়না, সব ওড়না পাঁচ হাত থাকে ওড়না।
আর ওড়নাটা কত রূপ থাকবে? সম্পূর্ণ 5 হাত হবে। আর ধোয়ার
এই যে আপনার সামনে আমি খুলে দিচ্ছি, এই যে দেখেন, হ্যাঁ, ডাবল টাকা হবে।
পর রঙগুলো ফেরত থাকবে সাথে সাথে। আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
তারপর দেয় পাকিজা।
পাকিজার ভিতরে,
হ্যাঁ, পাকিজা বড় বডি, বড় বডি যেটা
পাকিজা বড় বডি। ওকে, দেখেন কত সুন্দর একটা কালেকশন, ইয়েলো কালার ভিতরে পাকিজা, কিন্তু পাকিজা সিল থাকবে।
একদম লেয়া থাকবে পাকিজা।
আচ্ছা, প্রাইস কত থাকছে এটা ভাই?
এই দেখেন 550 টাকা ভাই।
550 টাকা পাকিজার ভিতরে।
এই যে
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, মাত্র 550।
মাত্র 550, আড়াই গজ সুতি, সেলোয়ারটাও সুতি দেখেন।
স্যালোয়ারটা আড়াই গজ থাকবে, অন্যটা সম্পূর্ণ 5 হাত হবে। আচ্ছা, স্যালোয়ারও সুতি, অন্য সুতি হবে কিন্তু, আর সম্পূর্ণ রংকশ গ্যারান্টি থাকছে।
এই যে দেখেন,
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকছে কিন্তু ভিউয়ার্স। আপনারা যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আরেকটা কালেকশন, দেখেন কত সুন্দর একটা কালেকশন।
এই যে আরেকটা,
এটা প্রাইস কত রাখবেন?
এই যে আরেকটা, এই 550 টাকা ভাইয়া পাকিজা।
550 টাকা, সেম প্রাইসের ভিতরে, পাকিজের ভিতরে।
হ্যাঁ, এই দুইটা কালার দিচ্ছি, কালার আরো আছে, সমস্যা নাই, কালারও নাই, দেওয়ান যাব।
কালার ডিজাইন অ্যাভেলেবেল দিতে পারবেন না? আচ্ছা, অসংখ্য কালেকশন রয়েছে কিন্তু।
সালোয়ার।
স্যালোয়ারটা আর এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত বড় হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড় হবে, খুব সুন্দর কালেকশন। নেক্সট কি দেখাচ্ছেন?
নেক্সট দেখাচ্ছি ভাই জমজম।
জমজম। জমজম কিন্তু রানিং একটা প্রোডাক্ট, আর জমজমের কাপড় তো বলতে হবে না, যারা আগে নিছেন কিংবা যারা বিজনেস করেন তারা জানেন জমজমের কাপড়ের কোয়ালিটি কতটা ভালো, চিকন সুতার ভিতরে।
এই যে জমজম
জমজম প্রাইস আপনারা রাখছেন কত এবার?
মাত্র ভাই 580 টাকা। এটাও জমজমে দিয়ে দিচ্ছে।
580 টাকায় দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, আড়াই গজ থাকবে, ওনারা 5 হাত থাকবে।
স্যালোয়ারটা আড়াই গজ থাকছে। আচ্ছা, 5000 নামাজ একটা ওড়না থাকবে পিওর সুতির ভিতরে।
হ্যাঁ, এই দেখেন,
কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, অসাধারণ। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে আর একটা কালার দিয়ে দেয়, প্রতিটা দুইটা কালার আছে, দুইটা করে দিয়ে দিলাম, চারটার আমি দুইটা করে দিতেছি আর কি।
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হয়, কিন্তু সে কিন্তু দুইটা করে দেখাচ্ছে। আর ডিজাইন অনেক হবে, এই দামের ভিতরে আরো ডিজাইন হবে কিন্তু।
হ্যাঁ,
ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারটা অবশ্যই যোগাযোগ করুন। দেখেন কত সুন্দর একটা কালেকশন, সেম প্রাইজের ভিতরে। আচ্ছা, সামনের পার্টটা দেখি, এটা সামনের পার্ট।
এই সামনে, হ্যাঁ দিচ্ছি।
আমরা ওড়নাটা দেখি, এটা স্যালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা। তো আপনারা যা নিতে চান বারবার বলে দিচ্ছি, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। খুবই সুন্দর একটা কালেকশন।
এরকম তাদের এখানে প্রচুর কালেকশন রয়েছে, সবকিছু ভিডিওতে দেখানো সম্ভব না। এখন দেখাবে কাজ করা যে থ্রি পিসগুলি, জর্জেট কাজ করা থ্রি পিসগুলো কিন্তু দেখাবে।
জর্জেট, জর্জেট ভাই,
এখানে অসংখ্য কালেকশন রয়েছে। আচ্ছা, এগুলি প্রাইস কি রাখছেন ভাই?
এই যে জর্জেট, এগুলি ভাই 600 টাকা করে, অনলি 600।
অনলি 600 টাকা। দেখেন নিখুঁত ভাই পিটানো কাজ করা হবে কিন্তু।
হ্যাঁ,
আচ্ছা, এটা স্যালোয়ারটা।
এই যে কাট আউট করা ওড়না থাকবে,
আচ্ছা, কাট ওয়ার্ক করা ওড়না থাকবে কিন্তু, ফুল বডিতে কাজ থাকবে।
ফুল বডিতে কাজ থাকবে। এই যে 600 টাকা ভাইয়া মাত্র।
এটার দাম রাখছেন কত ভাই? মাত্র 600 টাকা না?
এই যে আরেকটা কালার আছে,
আচ্ছা, এরকম অনেক কালেকশন রয়েছে।
হ্যাঁ কালার আছে আরো।
দেখেন পিটানো কাজ করা, আমি দেখাই আপনাদেরকে একটু ভালো করে দেখাই। দেখেন কি সুন্দর কিন্তু কাজ করা হবে পিটানো। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। স্যালোয়ারটা এটা, এটা হচ্ছে ওড়নাটা।
এই যে ওড়নাটা,
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর।
এই যে আরেকটা আছে জর্জেট, যে হাতা লয়রা, এটা 450 টাকা ভাইয়া।
এটা প্রাইস কত রাখছেন? আচ্ছা, স্যালোয়ারটা
সালোয়ারটা এই যে সালোয়ার, এই যে ওড়নাটা হবে আরি, ওড়নাটা হবে আরি, এই যে দেখেন
আর ওড়না আরি। আচ্ছা, চমৎকার একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। তারপর কি দেখাবেন?
একটা। তারপর এই দেখেন
দেখেন আরেকটা জর্জেটের ভিতরে কত সুন্দর কালেকশন। এটা হচ্ছে স্যালোয়ারটা আর এটা হচ্ছে ওড়নাটা আরির ভিতরে।
এই হলো ওড়নাটা, 450, 450 টাকা।
প্রাইস কত রাখছেন এটা? 450 টাকা। আর এই ভিতরে 450। খুব সুন্দর কালেকশন, ক্যাটালগ সেটিং থাকবে।
এই যে আরেকটা হবে আপনার এই, হ্যাঁ এটা হলো পাকিজা, পাকিজা এটা হলো বটিক্সের মডেল, যে পাকিজা।
পাকিজা ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে। ওকে, ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে কিন্তু, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন,
আচ্ছা, পাকিজার ভিতরে ক্যাটালগ সেটিং থাকবে।
এই যে পাকিজার ভিতরে ক্যাটালগ সেটিং থাকবে। এই যে আরেকটা কালার আছে, হ্যাঁ এই যে ক্যাটালগ দিলে হয়ে যাবে।
আচ্ছা, এরা খোলাতে হবে না, এটা ক্যাটালগটাই দেখা দেন আমাদেরকে। আচ্ছা, ক্যাটালগ দেখলেই হয়ে যাবে কিন্তু।
হ্যাঁ এটা ভাই 420 টাকা, 420।
এরকম প্রচুর কালেকশন রয়েছে। 420। তারপর কি দেখাবেন আমাদের?
তারপরে দেখাচ্ছি আপনার ক্যাটালগ।
ক্যাটালগ সেটিং থাকবে, দেখি আমরা।
হ্যাঁ না এটা দিয়ে খুলে না দিলে বুঝবো না।
আচ্ছা, ক্যাটালগটা দেখাই দিই।
এই যে ক্যাটালগ দেখেন, ওই সরি, হ্যাঁ তাই এমনই হবে।
ক্যাটালগে যা, এই ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে কিন্তু। দেখেন এই জামাটা আমরা দেখাবো এখন, মানে ক্যাটালগে যা হবে ম্যাচিং করা হবে কিন্তু তা হবে কিন্তু।
জামাটা দেন আপনি, দেখেন এটা 650 টাকা, 650।
প্রাইস কত রাখছেন এটার? 650 অনলি। আর স্যালোয়ার না কত করে হবে?
সুতি, এটি কিন্তু বেক্সি বয়েল ভাই, পিওর সুতি এবং কাট আউট করা ওড়না।
পিওর সুতি হবে। আচ্ছা,
এটি 1200 টাকা করে বেচছি আগে আমরা, এখন মাল কম দেখে ডিসকাউন্ট দিয়ে দিছি।
এটা কাটওয়ার্ক করা থাকবে, ডিসকাউন্ট দিয়ে দিয়েছেন।
হ্যাঁ এই যে আরেকটা কালার,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন কি সুন্দর একটা ডিজাইন দেখাইতেছে কিন্তু কাটওয়ার্কের ভিতরে। এটা প্রাইস কত রাখছেন?
650 টাকা।
650 টাকা কাটওয়ার্কের ভিতরে।
হ্যাঁ এটি কালার আছে 3-4টা।
কালার হবে 3-4টা।
হ্যাঁ
ওকে, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওনারা কিন্তু পিওর সুতি হবে, কাটওয়ার্ক করা থাকবে কিন্তু।
এই দেখেন ওড়নাটা,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। খুব
1050 টাকার মাল 650 টাকা দিয়ে দিলাম।
1050 মাত্র মাত্র 650।
এখন দেবো ভাই ইন্ডিয়ান গ্যালাক্সি, গ্যালাক্সি এই দেখেন
আচ্ছা, ইন্ডিয়ান গ্যালাক্সি। আচ্ছা দেখেন, ওয়াও, সেই কালেকশন কিন্তু, মাথা নষ্ট করা ডিজাইন।
ইন্ডিয়ান গ্যালাক্সি।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলি থাম থাকবে কত করে ভাইয়া?
হ্যাঁ দাম ভাই 1000 টাকা, 1600 টাকার জিনিস 1000 টাকা দিয়ে দিলাম।
এগুলির দাম কত করে রাখবেন? 1000 টাকা। আচ্ছা, মাত্র 1000 টাকা থ্রি পিস কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন
খুব সুন্দর কালেকশন, ফাটাফাটি কালেকশন।
কালার আছে আরো, আরেকটা কালার,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালেকশন, দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু।
এরা প্রাইস কত থাকছে? 1000।
1000 টাকা ভাই।
আচ্ছা, 1000 টাকার ভিতরে অনেক ডিজাইন হবে না?
হ্যাঁ, ডিজাইন হবে অনেক।
ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাইলেন।
এটা দুইটা করে আমি স্যাম্পল দিয়ে দিছি খালি আপনারা।
আচ্ছা, স্যালোয়ার কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়না সম্পূর্ণ 5 হাতের হবে।
ওন্নাটা 5 হাতের ওন্না, এই দেখেন।
চমৎকার একটা কালেকশন কিন্তু, ওড়না সম্পূর্ণ 5 হাতের,
এখন দেখবো আরি কাজ।
আরি কাজের ভিতরে না?
আরি কাজের ভিতরে
আচ্ছা, ক্যাটালগ সেটিং থাকবে আরি কাজের ভিতরে, ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে কিন্তু।
এই যে ক্যাটালগ সেটিং থাকবে,
দেখেন কি সুন্দর কাজ করা কিন্তু।
এই দেখেন।
এটার দাম রাখছেন কত ভাই?
এটার দাম ভাই 480 টাকা, 480 টাকা।
480 টাকা।
আগে বেচছি 550 টাকা, এখন 480 টাকা, 480, 70 টাকা ডিসকাউন্ট আছে।
আচ্ছা স্যার, এখন 480, 550 টাকার থ্রি piece 480 টাকা, 70 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
এই যে,
একবারে লাল লালের ভিতরে কিন্তু সেই কালেকশন।
এই যে আরেকটা আছে
আরেকটা সেম প্রাইসের ভিতরে আরেকটা কোয়ালিটি, সেম ডিজাইনের ভিতরে, মাত্র 480 টাকা। 550 টাকা থ্রি piece মাত্র 480 টাকা।
480 টাকা। দেখেন
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। স্যালোয়ারটা এটা, আর ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের হবে, ওড়না সম্পূর্ণ 5 হাত, নামাজে একটা ওড়না হবে।
এটা ওন্নাটা, এই দেখেন। এখন দেখাবো ইন্ডিয়ান ডিজিটাল, বড় বডির।
ইন্ডিয়ান ডিজিটাল, বডি হবে বড় অনেক,
হ্যাঁ, অনেক বড় বডি হবে, জামা বানায় আর থাকবো।
জামা বানায় থাকবে,
হ্যাঁ, এই দেখেন,
অস্থির কালেকশন। দাম কত রাখছেন এটার?
এই যে দেখেন 550 টাকা, 550 টাকা।
550 টাকা।
এই যে ব্যাক সাইড,
খুবই সুন্দর কালেকশন, 550 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা
সুতি, পিওর সুতি, 2.5 গজ।
পিওর সুতি, আর ওড়নাটা দেখেন সব জায়গায় পাবে না।
এই মালটা সব জায়গায় আপনি পাইবেন না, না আপনি দেখতে পারবেন কিন্তু পাইবেন না। এই যে দেন ওড়নাটা দেখেন, বুঝছেন?
এটা হচ্ছে ওড়নাটা, দেন কত বড় হবে ওড়নাটা, খুব সুন্দর কালেকশন কিন্তু। এটা হচ্ছে ওড়নাটা,
এই যে আরেকটা কালার দিয়ে দিই,
চমৎকার কালেকশন কিন্তু। যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট মেরে রাখবেন কিন্তু। দেখেন এটা হচ্ছে আরেকটা কালেকশন কিন্তু।
এই যে ভাই আরেকটা কালার,
ওয়াও, এটা প্রাইস কত?
একই 550 টাকা।
একই সেম প্রাইস।
হ্যাঁ, এই দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইডটা কিন্তু, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা। দেখেন সম্পূর্ণ 5 হাত নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, মনে কি জীবন্ত ফুল, এত সুন্দর কালেকশন।
এই যে
আচ্ছা, আর অনেক কালেকশন রয়েছে গোলাম মেয়ের কালেকশনের শেষ নেই, কারণ দেখালে সারাদিনই দেখাতে পারবেন, সবকিছু দেখানো সম্ভব না।
এখন দেখো গোল আহমেদ ভাই, গোল আহমেদ শেষ নাই, সারাদিনে সম্ভব না।
আপনারা যারা ভিডিওতে যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
আজকে এই যে 400 টাকা মাল 360 টাকা দিয়ে দিলাম, 360 টাকা।
মাত্র 360 টাকা দিয়ে দিচ্ছেন। আচ্ছা, প্রচুর কালেকশন রয়েছে কিন্তু।
এই দেখেন
স্যালোনটা কত করে থাকবে এটা?
2.5 গজ 5 7 ওড়না, সেম টু সেম।
আচ্ছা, সম্পূর্ণ 5 হাতের ওড়না হবে।
হ্যাঁ, ওড়না কম হইলে আমরা কিনি না ভাই, কাস্টমার নিয়ে।
আচ্ছা, ওড়না সম্পূর্ণ 5 হাতের হবে কিন্তু।
হ্যাঁ, এই
দেখেন এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ 5 হাত।
যে আরেকটা কালার,
দেখেন আরেকটা কালেকশন দেখাচ্ছে। এটা প্রাইস কত রাখছেন ভাইয়া?
360 টাকা ভাইয়া। হ্যাঁ, অনলি 360।
360, অনলি 360। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করুন। মাত্র 360 টাকা। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা।
না, ওড়নাটা এনারাও
ওড়নাটা সম্পূর্ণ 5 হাত কিন্তু। এই নতুন আরো মাল এসেছে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ 5 হাত।
এই দাও দাও।
আচ্ছা, এরকম দেখেন নতুন নতুন আরো কালেকশন আছে কিন্তু। তো আপনারা যারা নিতে চান আরো প্রতিনিয়ত কালেকশন আসবে, এরকম প্রতিনিয়ত তাদের দোকানে কালেকশন আসে।
এখন দেখো রাঙ্গলি ভাই, ইন্ডিয়ান রাঙ্গলি, এই যে।
ইন্ডিয়ান রাঙ্গলি। আচ্ছা, দেখেন চমৎকার একটা কালেকশন ইন্ডিয়ান রাঙ্গুলির ভিতরে। এগুলি প্রাইস কত করে থাকবে?
এই দেখেন একবার হবে 560 টাকা, মাত্র 560 টাকা।
মাত্র 560। আচ্ছা, 560 টাকা একবারে ফ্রি সাইজ হবে। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাত নামাজ একটা ওড়না।
হ্যাঁ, এটা হলো ওড়নাটা, এই
পছন্দ যেগুলো হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। কত সুন্দর, একবারে জীবন্ত ফুল মনে হয়।
দেখেন, এই যে আরেকটা কালার।
এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখাচ্ছে সেম প্রাইজের ভিতরে না?
হ্যাঁ, সেম প্রাইস, চারটা করে কালার থাকবে।
আচ্ছা, এগুলো প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার থাকবে, আর প্রতি সপ্তাহে এমন কালেকশন আসে না?
হ্যাঁ, প্রতি সপ্তাহে কালেকশন আসে।
আচ্ছা, তো ভিউয়ার্স যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
কটা আনছো?
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাত হবে কিন্তু। চমৎকার একটা কালেকশন, ভিডিও দেখালে স্যাম্পল দেখাইতেছে। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত বড় ওড়না হবে।
ওড়নাটা
আপনারা সাথে থাকুন, তো পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
ম্যাজিক বল সিকোয়েন্স করা ভাই,
সিকোয়েন্স করা থাকবে।
একদম অন্য সিকোয়েন্স থাকবে। এই দেখেন 450 টাকা, 450।
আচ্ছা, এটা প্রাইস কত থাকছে ভাই? 450। ওকে, স্যালোয়ার থাকছে,
ওড়নাটাও হবে সিকোয়েন্স করা।
উন্নত ফুল উন্নত সিকোয়েন্স করা থাকবে না?
এই যে দেখেন আপনার সামনে দিয়ে দিলাম।
এই উন্নত দেন সিকোয়েন্স করা থাকবে। এটা হলো ইন্ডিয়ান কোয়ালিটির ভিতরে করা হয়েছে কিন্তু। কত সুন্দর সুন্দর কালেকশন।
এই যে আরেকটা দিয়ে দে।
স্যার একটা কালেকশন দেখেন ভিউয়ার্স, অসাধারণ কালেকশন, সেম প্রাইজের ভিতরে 450 টাকা।
হ্যাঁ, 450।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালেকশন কিন্তু,
এটা হলো আরেকটা কালেকশন, এই যে
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এটা প্রাইস কত রাখছেন? 450।
450 টাকা। হ্যাঁ, এখন দেবো এসি কটন।
আচ্ছা, এসি কটনের ভিতরে, এসি কটনের ভিতরে, ওয়াও, সেই কালেকশন।
এই দেখেন
প্রাইস কত রাখছেন এটা?
প্রাইস ভাই 380 টাকা, 380 টাকা।
380 টাকা না? আচ্ছা, সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা, পিওর সুতি, এটা হচ্ছে ওড়নাটা।
এই যে একদম পিওর সুতি, কোনো ভেজাল নাই, একদম পিওর সুতি। এই দেখেন, এই যে এটা আরেকটা কালার,
আচ্ছা, কালেকশনের শেষ নেই কিন্তু ভিউয়ার্স, প্রচুর কালেকশন রয়েছে, খালি ভিডিওতে কয়েকটা কালেকশন দেখাচ্ছে। এটার দাম কত রাখবেন?
380 টাকা, 380 টাকা।
380।
এই দুইটা এক।
ফুল বডিতে কাজ করা হবে কিন্তু 380 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
অন বডির ভিতরে এমব্রয়ডারি কাজ করা, এটা হচ্ছে ওড়না, এমব্রয়ডারি কাজ করা হবে, ফুল ওড়নাতে এমব্রয়ডারি কাজ করা হবে।
অন্যটাও পাবেন আপনি এমব্রয়ডারি করা ডিজাইন। এই যে দেখেন
আর প্রত্যেকটা পরে কালার অ্যাভেলেবেল, ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন 380 টাকা।
380 টাকা।
আচ্ছা, তারপর কি দেখানো হচ্ছে?
এখন দেখেন ভাই ইন্ডিয়ান বিশাল অরিজিনাল যেটা।
ইন্ডিয়ান বিশাল। আচ্ছা, দেখেন কত সুন্দর কালেকশন কিন্তু। বিশাল কত করে?
দেখাচ্ছে বাউফিসটা কোনটা, এই সাইড না, এই সাইড।
আচ্ছা,
এই দেখেন বিশাল, দেখেন বিশাল 650 টাকা ইন্ডিয়ানটা।
এই বিশাল কত করে? 650 টাকা,
হ্যাঁ, বাংলাদেশ এটা হলো 400 টাকা।
400 টাকা।
এইটা হলো সালোয়ার, এইটা হলো ওন্না।
আর এটা হবে ওড়নাটা। আচ্ছা,
এই দেখেন ওন্না, বিশাল বড় ওন্না।
ইন্ডিয়া দেখেন একবারে ওড়নাটা কিন্তু সফটের ভিতর হবে অনেক।
এই যে আর একটা দিয়ে কালার আছে, 10-12টা কালার আছে, বুঝছেন?
এগুলো 10-12টা কালার হবে, ডিজাইন হবে না?
এটি অরিজিনাল ইন্ডিয়ান মাল।
আচ্ছা, এগুলি কিন্তু বিশালের ভিতরে, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 620 টাকা, 650 টাকা।
650 টাকা ভাইয়া, 650 টাকা
আচ্ছা, 650 টাকা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের হবে কিন্তু,
একদম। এই যে দেখেন ওন্না, এই যে আপনার সামনে
এগুলো একবারে সফটের ভিতর হবে। তো কালেকশন দেখালে সারাদিন লাগবে কিন্তু দেখাতে, সব তো দেখানো সম্ভব না ভিউয়ার্স। ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখানো হচ্ছে।
আপনারা সাথে থাকুন, এক এক করে আরো কালেকশন দেখানো হচ্ছে কিন্তু।
এটা কিন্তু বিশাল।
আচ্ছা, এটাও সেম প্রাইস মাত্র 650।
হ্যাঁ, 650 টাকা। এই যে অনেক কালার আছে।
কালার ডিজাইন প্রচুর রয়েছে কিন্তু সব দেখানো সম্ভব না।
এই যে সেলোয়ারের সাইডে কাজ থাকবে,
এটা হচ্ছে আচ্ছা উন্না তো, এটা হচ্ছে উন্না সফটের ভিতরে, এটা হচ্ছে উন্নাটা।
ওনাতে কাজ থাকবে। এই যে ওনাটা,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। তারপর কি কালেকশন দেখাচ্ছেন?
ওই যে আপনারা বললাম না বাংলা যেটা বিশালের মাঝে যে বাংলা, যেটা বাংলা কয় আর কি, আমার বাংলাদেশিটা, এটা হলো 400 টাকা।
আচ্ছা, বাংলা যেটা
এই দেখেন 400 টাকা বাংলাদেশিটা, এই দেখেন
400 টাকা না? আচ্ছা, এটা মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা। এটার কিন্তু গ্যারান্টি নেই না, আর ওইটার গ্যারান্টি আছে, ঠিক আছে।
আচ্ছা, এটা কোনো গ্যারান্টি নেই, এটা গ্যারান্টি আছে। ওকে,
তারপরে এই যে আরেকটা মাল আছে আপনার
কাজ করার থাকবে এমব্রয়ডারি।
কাজ করার মাঝেই দেখেন 400 টাকা ভাইয়া, মাত্র 400 টাকা।
আচ্ছা, কত রাখছেন প্রাইস এটা? মাত্র 400 টাকা প্রাইস। সালোয়ারের হবে এটা, আর এটা হচ্ছে ওড়নাটা।
এই যে ওড়নাটা 5 হাত থাকছে।
ওড়না সম্পূর্ণ 5 হাত থাকছে, সম্পূর্ণ 5 হাত, নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন
আরেকটা অফার আছে ফেরদৌস লোন।
ফেরদৌস লোনের ভিতরে।
এই যে ফেরদৌস লোন পাইবেন আজকে, ফেরদৌস লোন মাত্র 260 টাকা।
ওকে, ফেরদৌস লোনের ভিতরে কত সুন্দর কালেকশন, মাত্র 260 টাকা।
যে যে কটা নিতে আছেন নিবেন। দেখেন মাত্র 260 টাকা দিয়ে দিলাম, অরিজিনাল সুতি সালোয়ার।
আচ্ছা, মাত্র 260 টাকা ফেরদৌস লোন, লোনের ভিতরে মাত্র 260। এটা হচ্ছে সুতি সালোয়ার। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 260 টাকা ফেরদৌস লোন three piece.
হ্যাঁ এই দেন মাত্র 260 টাকা। এই যে আরেকটা কালার দিয়ে দিই,
আচ্ছা, তার একটা কালার দেখে আমরা ভিডিওটা শেষ করে দিব। আচ্ছা,
আর দুইটা পিস আছে পরে শেষ।
মাত্র 260 টাকা Ferdous lawn three piece, Ferdous lawn three piece মাত্র 260 টাকা পেয়ে যাচ্ছেন।
এই দেখেন
খুব সুন্দর একটা কালেকশন।
260 টাকা সালোয়ার, সুতি হবে ওড়নাটা।
সালোয়ারটা সুতি হবে, এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, আপনার এখানে তো প্রচুর কালেকশন থ্রি পিস রয়েছে না?
হ্যাঁ আছে, সপ্তাহ দেওয়াই নাই
ভিডিও, আচ্ছা, ভিডিও দেখালে স্যাম্পল কিছু কালেকশন দেখালেন।
অবশ্যই।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে কিংবা হোম ডেলিভারি নিতে চায়, সেক্ষেত্রে আপনারা 5 পিস দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে না?
হ্যাঁ। এই যে আরেকটা মাল আছে, হ্যাঁ এই যে আরেকটা মাল আছে 350 টাকা।
বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। 350 টাকার ভিতরে খুব সুন্দর কালেকশন, 350।
দেখেন আর এই অন্য হবে।
আর অন্য হবে গর্জিয়াস, আড়ি অন্য হবে, চমৎকার একটা কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা গর্জিয়াস।
এই যে আরেকটা কালার দিয়ে দেয়, দুইটা কালার, এটাই শেষ।
এটা হচ্ছে আরেকটা কালেকশন। প্রাইস কত রাখছেন এটা?
350 টাকা, 350 টাকা।
350।
আরই হবে জামাটা ওড়নাটা, হ্যাঁ আরই হবে।
আড়ি কাজ করা হবে। ওকে,
দেখেন হ্যাঁ এই ছিল আজকে।
এটা হচ্ছে ওড়নাটা না, সম্পূর্ণ 5 হাত।
হ্যাঁ আজকে আর এমন এই দিয়ে দেওয়া
আচ্ছা, তো আপনার এখানে প্রচুর কালেকশন রয়েছে, ভিডিও দেখালে কিছু কালেকশন দেখালেন, সব তো দেখানো সম্ভব না।
না।
যারা কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এই থ্রি পিস আইটেমগুলো নিতে চায়, সেক্ষেত্রে আপনারা কত পিস দিচ্ছেন?
ও বাটিক দেয় দেয় ভাই, আরেকটা বাটিক আছে দেখেন আপনি, মোম বাটিক, আর দুইটা বাটিক আছে।
মোমবাতি।
যদি যারা বাটিক নিতে চান, এই যে 450 টাকা করে বাটিক নেবেন, এরকম অরিজিনাল পিওর সুতি, মাত্র 450 টাকা।
আচ্ছা, মাত্র 450 টাকা ব্যাটারি। আচ্ছা, স্যালোয়ার হবে।
এই যে সালোয়ার, এই যে হাতা, এই যে ওড়না, দেখেন ওনাটা হবে কি করা,
আচ্ছা, জল বসানো আছে, সম্পূর্ণ 5 হাতের নামাজ অন্য হবে।
হ্যাঁ এই দেখেন 5 হাত নামাজি ওনা,
আচ্ছা, সর্বনিম্ন কুরিয়ার মাধ্যমে দিচ্ছেন আপনারা সর্বনিম্ন 5 পিস, 5 ডিজাইন থেকে 5 পিস নিতে পারবে।
মাত্র 5 পিস, 5 পিস। এই যে আফসানা দিয়ে দিলাম ভাই, আজকে আরো অফার দিয়ে দিলাম। দেখেন আফসানা 350 টাকায়,
350।
350 টাকা আফসানা। এই দেখেন
আচ্ছা, আফসানা মাত্র 350 টাকা।
350 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, এটা স্যালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু 5 হাত হবে। এটা হচ্ছে আফসানের ভিতরে খুব সুন্দর কালেকশন,
5 হাত না, এই দেখেন লাস্ট আপনার একটা দেয়া দেই সিকোয়েন্স বাটিক, যেটা 400 টাকা করে,
সিকোয়েন্স বাটিক যেটা 400 টাকার ভিতরে যেটা।
400 টাকার ভিতরে।
ওকে, দেখেন সিকোয়েন্সের বাটিকের ভিতরে যেটা 400 টাকার ভিতরে, খুবই সুন্দর কালেকশন।
এই দেখেন একবারে 400 টাকা দিয়ে দিলাম। হ্যাঁ এই দেখেন
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। স্যালোয়ারটা সম্পূর্ণ আর
এই সালোয়ার, এই ওড়না
ওনার 5 হাত নামাজ ওড়না হবে,
একদম দেন, ওড়নাটাও অনেক সুন্দর আছে।
ওনারা কিন্তু নামাজ একটা ওড়না হবে, কিন্তু খুব সুন্দর একটা কালেকশন।
এই ছিল আজকের কালেকশন।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ আচ্ছা,
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চান সেক্ষেত্রে 5 ডিজাইন থেকে 5 পিস দিচ্ছেন, আর সরাসরি আসলে সর্বনিম্ন 1 পিসও নিতে পারবে, সেক্ষেত্রে কোনো আর বিক্রি হতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
হ্যাঁ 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 স্যার নিতে পারবো, সমস্যা নেই। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।